দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টার সময় কি করে আমি একা একা কাটাই সারাটা দিন, এবং বোবার মতন আমার হাজব্যান্ড কিন্তু একদমই থাকে না, ও থাকে ডিউটিতে। সেটুকু নিয়ে তোমাদেরকে আজকের ভিডিওতে আমি বলবো এবং শেয়ার করবো, সব কিছু দেখাবো সারাদিন আমি কি কি কাজকর্ম করি। অনেকে তো ভাবে যে শুধু আমি খেয়েই কাটাই সারাদিন এবং ঘুমিয়েই কাটাই, সেটা কি আদৌ সত্যি না মিথ্যা সেগুলো নিয়ে আজকের এই ব্লগটা। তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। একটা অন্যরকম ভিডিও তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব এবং তোমরা ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা একদম কিন্তু স্কিপ করো না। চলো তোমরা প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকো। তার আগে যারা এখনো পর্যন্ত চ্যানেলে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আমার চ্যানেলে পোস্ট করা ভিডিওগুলো, এবং ফেসবুক থেকে যারা দেখছো পেজটাকে ফলো করে দিও। চলো তাহলে বেশি কথা না বলে প্রথম থেকে ভিডিওটা স্টার্ট করছি। সবার ফার্স্টে দেখো সকালবেলা আজকে আমি সবজি টবজি কেটে তারপর স্নান করতে গেছি। প্রায় দিনই এইরকমই করি, স্নান টান করে এসে এখানে দেখো কড়াইতে বেগুন ভেজে নিচ্ছি আমি। বেগুন টেগুন আমি সব কিছু সবজি কেটে আগে মাখিয়ে রেখেছিলাম নুন হলুদ সামান্য চিনি দিয়ে। দেখতে পাচ্ছ থালের মধ্যে সমস্ত হলুদ সরি সবজিগুলো কিন্তু আমার মাখানো আছে। তারপর দেখো দু পিস বেগুন ভেজেছিলাম, সাদা বেগুন একটা বেগুন ছিল, সেখান থেকে আমি তরকারি রান্না করেছি, দুজনে দু পিস ভেজেছি। সাদা বেগুন তত একটা ভালো লাগে না, অনেক বীজ থাকে ভেতরে, যেহেতু আগের দিন খেতে চেয়েছিলো সেই জন্য দুজনের জন্য দু পিস ভাজলাম। তারপর দেখো আমি সিম ভাজবো, অল্প কয়েকটা সিম নিয়েছি, সেগুলো আমি হলুদ টলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। বেগুনটা ভাজার পর সিমগুলো ভেজে নিচ্ছি এবং এদিকে দেখো মাছ ভিজিয়ে রেখেছিলাম, মাছটা ছেড়ে গেছে বরফ থেকে। তারপর মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম সিম ভাজা হতে হতে। সিম ভাজার মধ্যে দেখো আমি এখানে একটা লঙ্কা দিয়ে দিলাম, গোটা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। সিম ভাজার রেসিপি কী দেবো সবাই জানো কম বেশি। তো যে দেখো এরকম হলুদ দিলে কিন্তু কড়াইয়ের মধ্যে পুড়েই যায়। তারপর ভেবেছিলাম মাছ লেগে যাবে, বাট না, তেল দিয়েছি অনেকটা, মাছ আর লাগেনি। দেখতে পাচ্ছ সিম ভাজাটা তুলে নেওয়ার পর মাছগুলো ভেজে নিচ্ছি। চার পিস মাছ নিয়েছিলাম। আজকে আমি রুই মাছ রান্না করছিলাম, আগের দিন পাঙ্গাস মাছ খেয়েছিলাম, দুদিন খেয়ে এত পাঙ্গাস মাছের প্রতি অতৃপ্ত হয়ে গেছে। দু পিস মাছ ঘরে এখনও আছে রান্না করা, তো আমরা সেগুলো খাবো না, বাইরে গরম করে বিড়ালকে দিয়ে দেবো, যে বিড়ালগুলো ডেইলি আসে। যাই হোক দেখো আজকে রুই মাছটা বেশ ভালো লেগেছিলো দেখে, ছোট ছোট ছিল মাছটা, কেননা আমি কয়েকদিন ধরে খুব আমার পালং শাক দিয়ে মাছ খেতে ইচ্ছে করেছিল, বাট এখানে ওই মাছটা বেশিরভাগ ভালো লাগে। যে রুই মাছের যে ছোট ছোট বাচ্চাগুলো হয় পোনা মাছ, তো সেই পুকুরে হয় সেই পোনা মাছগুলো দিয়ে ভালো লাগে এবং বাটা মাছ দিয়ে দারুণ টেস্ট লাগে এই শাকের তরকারিগুলো। এটা কিন্তু মটর শাক দিয়েও ভালো লাগে, পালং শাক দিয়েও রান্না করা যায়। আজকে একটু অন্য রান্নাটা করবো সেমভাবে, বাট একটু অন্যরকম এদিক ওদিক করে করবো, সেগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। তার আগে দেখো মাছ ভাজা কিন্তু এখানে হয়ে গেছে আমার। মাছ ভাজাগুলো তুলে রাখছি এবং সকালবেলায় ওটস ভেজানো ছিল চিয়া সিড দিয়ে দুধ দিয়ে, সেগুলো আমি খেয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তারপর মাছগুলো তোলার পর তেলের মধ্যে আগে শাকগুলো ভেজে নেব, পালং শাকগুলো। এখানে অল্প একটু শাক আছে দেখতে পাচ্ছি, সেজন্য আমি ডাঁটা শুদ্ধ দিয়েছি। ডাঁটা বলতে এগুলো হাইব্রিড পালং তো, ডাঁটাগুলো মানে খুব নরম।
বাট এই মাছের ঝোলটা আমরা রান্না করার সময় শুধুমাত্র পাতা দিয়ে রান্না করি, ডাঁটা যে শিরগুলো থাকে সেগুলোও ফেলে দিই, শুধু পাতা দিয়ে রান্না করি এবং পাতাগুলো খুব ঝুরি ঝুরি করে কেটে নিই, ভীষণ সুন্দর লাগে। এবং কালো বেগুন দিয়ে রান্না করি। আমার কাছে কোনোটাই ছিল না, না কালো বেগুন ছিল না শাক ছিল, অল্প কটা শাক ছিল, মাছ পাইনি, বাট যেহেতু রুই মাছ ছোটো ছোটো ছিল সেই জন্য এরকম করে রান্না করলাম। আমাদের এখানে সচরাচর ওই সমস্ত মাছগুলো পাওয়া যায় না। তো যাই হোক, তারপর দেখো আমি মাছটা তোলার পর কালো জিরে ফোড়ন দিলাম এবং মাছের রেসিপি শর্টসে আমার পোস্ট করা আছে, যারা যারা দেখতে চাও খুব কম সময়ের মধ্যে সেখান থেকে গিয়ে দেখে আসতে পারো। কেননা এই রেস ফটোটা আমি পোস্ট করার পর এই তরকারির একটা গ্রুপে অনেক কয়েকজন আমার রেসিপি জানতে চেয়েছে, তারা নাকি এরকম করে খায়নি। আমিও না, আমাদের যেখানে বাড়ি আমরাই শুধুমাত্র এরকম করে খেতাম, বাট আদার্স পাশে কারো বাড়িতে দেখতাম না এরকম করে খেতে। তো বলতে পারি এটা আমাদের রেসিপি, জানি না আমি। তো তোমরা যারা দেখছো অবশ্যই করে ট্রাই করো। দেখতে পাচ্ছ কেমন করে কি রান্না করছি, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সবজিগুলো নরম হয়ে আসলে ভাজা হয়ে গেলে একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেবো সামান্য পরিমাণ। কষানো হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটতে শুরু করলে এর মধ্যে শাক দিয়ে দেবো। তো এটা কিন্তু তোমরা মটর শাক দিয়ে করতে পারো। মটর শাক দিয়ে করলে বেসিক্যালি শাকটা ভাজতে হয় না, ঝুরি ঝুরি করে কাটা থাকে। এইরকম জলটা ফুটতে শুরু করলে মাছগুলো দিয়ে তারপর তোমরা শাকটা দিয়ে দিতে পারো মটর শাক হলে। আর পালং শাকটা যেহেতু একটু গন্ধ আসতে পারে পালং শাক থেকে, বা পালং শাকে অনেকটাই জল জল টাইপ, সেই জন্য আর কি ভেজে নিলে পালং শাকটা ভালো হয়। আমার কাছে শাক অনেকটা কম ছিল, বললাম যে শাক কম থাকায় আমি দেখো শাকের যে ডাঁটাগুলো ছিল শির সেগুলো শুদ্ধ বড় বড় করে কেটে দিয়ে দিয়েছি, বাট টেস্টটা কিন্তু সেই রকম তরকারি টেস্ট এসেছিলো। এবং মাছটা যদি ওই রকম হতো আরও একটু ভালো লাগতো। অন্য একটা তাওয়ার মধ্যে দেখো এদিকে আমি কালো জিরে একটু গরম করে নিলাম, যেহেতু আমার বাটার কোনো কিছু নেই, এটার মধ্যে বাটতে হয়, তাহলে একটু ভালো হয়, মিহিন হয়, বাটতে তাড়াতাড়ি হয়ে যায়। তারপর দেখো আমি দিয়ে দিলাম তরকারির মধ্যে ওইটা, এবং একটু সামান্য চিনি দেব, নুনটা চেখে আমি নামিয়ে নেব এই তরকারিটা। তো তোমরা অবশ্য করে কিন্তু ট্রাই করতে পারো। আমি বলতে বলবো যে তোমরা একেবারে ফ্যান হয়ে যাবে। দারুণ সুন্দর একটা রেসিপি। যারা ডায়েট টায়েট করছো, আলু খাবে না, এরকম ঝোল কিন্তু খেতে পারো। শীতের সময় তো পালং শাক অ্যাভেলেবেল থাকে, এবং চেষ্টা করবে কালো বেগুন দিয়ে রান্না করার। কথা বলতে বলতে এই দিকে দেখো আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমি এদিক দিয়ে সব কিছু গুছিয়ে নিচ্ছি। রান্নার সময় যেগুলো ছড়িয়ে ছিটিয়ে নিয়েছিলাম, আমি রান্না করার সময় এরকম কাপড় টাপড় একটু পেতে নিই। এটা না অ্যাকচুয়ালি গামছা ছেঁড়া, এটা এটাই করে আমি যখন আমাদের বাড়ি থেকে এসেছিলাম, যখন শাক টাক নিয়ে এসেছিলাম, ডাঁটা এটার মধ্যে পেঁচিয়ে নিয়ে এসেছিলাম, তাহলে নষ্ট হয় না। প্লাস্টিক আনলে ঘেমে নষ্ট হয়ে যায়, বাট কাপড় আনলে না নষ্ট হয় না। তারপরে যে দেখো, যাই হোক লবণটা চেখে নিলাম, দারুণ টেস্ট হয়েছে তরকারিটা। দেখো তোমাদেরকে আমি এখানেও বলছিলাম যে কালো বেগুন দিয়ে রান্না করার চেষ্টা করবে। তারপর যে রান্না করার সময় যে তেল টেল ছিটে যায়, আমি একটু মানে কাজকর্ম গুছিয়ে করতে ভালোবাসি। দেখো আমি একটা কাপড় দিয়ে সেগুলো সব কিছু মুছে নিচ্ছিলাম। যে দেওয়াল টেওয়াল দিয়ে মাছ টাছ ভাজার সময় তরকারির বা তেল টেল ছিটে যায় না, সেগুলো আমি একটু গুছিয়ে কাজ করতে ভালোবাসি আর কি, সেটাই তোমরা দেখতে পাবে। তো এই যে দেখো আমার তরকারি কড়াইতে থাকতে থাকতে কিন্তু আমার এদিকে সব কিছু করা হয়ে গেছে। চলো আমি তরকারিটা আরও একটু ফুটতে দিয়েছিলাম, এখন আমি আরও একটু দেখে নেবো টেস্ট করে যে কেমন হয়েছে, সব কিছু ঠিকঠাক আছে কি না। তো সব কিছু ঠিকঠাক আছে, গ্যাসের আঁচটা অফ করে দিলাম আমি। আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ সব কিছু সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রেখে দিয়েছি এবং রান্না করার সময় যে যে জিনিসগুলো বাড়িয়েছিলাম সেগুলো এখন ধুয়ে নেবো আমি। তোমাদের দাদাভাই চলে আসবে দশ পনেরো মিনিটের পরে, কেননা চারটের দিকে খেতে চলে আসে, আমার সাড়ে তিনটের দিকে রান্না হয়ে যায়। তো কত কত দিন চারটেও বেজে যায় রান্না করতে করতে, যেরকম টাইমে আর কি রান্না করতে যাই। যেহেতু আজকে একটু তাড়াতাড়ি উঠেছিলাম ওর সঙ্গে সঙ্গে, সেই জন্য তাড়াতাড়ি হয়েছে। এখানে দেখো চলে আসি একবারে খাওয়া দাওয়ার দেখালাম না তোমাদেরকে, সন্ধেবেলা সাত সাড়ে সাতটা আটটার দিকে খাবো রাতে, একটু তোমরা শুনে নাও।
এই যে আমার এটা হচ্ছে রাতের খাবার, এটা আমি খাবো, এখন খাবো। এখন বাজে সাড়ে সাতটা আটটার মতো। তো এখানে দেখো একশো গ্রাম টক দই নিয়েছি, রায়তার মতন বানিয়ে নিয়েছি শসা, পেঁয়াজ, লঙ্কা দিয়ে। আর এখানে আমার আজকে কচুরি খেতে ইচ্ছে করছিল, লুচি সরি।
তোমাদেরকে যেহেতু বললাম যে ডায়েটটা শুরু করেছি, আগের ভিডিওতে থেকে তোমরা দেখতে পেয়েছো। এবং দেখো রাতের বেলা যেহেতু লুচি খেয়েছিলাম, খেতে খুব ইচ্ছে করছিল কী করবো, বাট এরকম রায়তা করে খেলে দারুণ টেস্ট লাগে। তোমরা ট্রাই করতে পারো, রাতে কিছু খেতে ইচ্ছে করলে হালকা পাতলা খেয়ে নেবো। কেমন লাগলো ভিডিওটা জানিও।